নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। শুভ সকাল, তোমরা কেমন আছো? আশা করি ভালো এবং সুস্থ আছো। আজকের একটা খুব স্পেশাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। এখন ঘড়িতে সকাল 7:15 বেজে গেছে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে প্রথমে আগে এক কাপ চা করে নিচ্ছি। চাটা খেয়ে নিয়ে ফ্রেশ লাগে খুব, তাই জন্য এক কাপ চা করে নিচ্ছি। আজকের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। চাটা খাওয়া হয়ে গেছে, এখন বাজে 9টা বাজতে 25 বেজে গেছে। এবার ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আজকে ডিম টোস্ট করা হবে, তাই জন্য ডিমের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর নুন দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে কড়ার মধ্যে সাদা তেল দিয়েছি আর পাউরুটিটা কেটে নিয়েছি। ডিমটা দিয়ে পাউরুটিটা দিয়ে ডিম টোস্টটা করে নিচ্ছি। আজকে জন্মদিন, তার জন্যই সব কিছু প্রিপেয়ার করা হচ্ছে, তাই ডিম টোস্টটা তাকে দিলাম ব্রেকফাস্টের জন্যে। আর উপর দিয়ে একটু হালকা করে গোলমরিচ ছড়িয়ে দিয়েছি। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন। আর এদিকে দুপুরের রান্নায় থাকবে সর্ষে দিয়ে ইলিশ মাছ আর চিকেন কষা, আলু দিয়ে গায়ে গায়ে, আর থাকবে 5 রকমের ভাজা থাকবে। তো ভাজার মধ্যে আলু, পটল, উচ্ছে, কুমড়ো, বেগুন এগুলো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। আর চালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলে ভিজিয়ে রেখে দেব। এবার রান্নাতে চলে এসেছি। ডালটা বসিয়ে দিয়েছি নুন আর হলুদ দিয়ে। আর এদিকে এক বাটি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে 500 দুধের পায়েস করব, খুব বেশি পায়েস করব না, 500 দুধের পায়েস করব, তাই জন্যে বাটিতে জাল হতে বসিয়ে দিয়েছি। দুধের মধ্যে এলাচ আর তেজপাতা দিয়েছি আর গোবিন্দভোগ চালটা ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। দিয়ে এদিকে পায়েসটা আস্তে আস্তে হোক, ততক্ষণে ডালটা প্রায় হয়ে গেছে। ডালের মধ্যে পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। ডালটা প্রায় এরকম থাকবে, একটু গোটা গোটা থাকবে, খেতে খুব ভালো লাগে। ডালটা নাবিয়ে রেখে দিয়েছি বাটির মধ্যে আর পায়েসটা নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চালটা অনেকটা বেড়েছে।
এবার মাছটা করে নেব, তার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হতে থাক, ততক্ষণ মাছে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এবার মাছটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে একদম হালকা করে একটু ভেজে তুলে রেখে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে পরিমাণ মতো। কালো জিরেটা 2 মিনিট ভাজার পরে এখানে পরিমাণ মতো সর্ষের একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেই সর্ষের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটা ফুটতে দেব। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে পায়েসটা দেখে নিয়েছি। এবার এর মধ্যে পায়েসটা দেখে নিলাম। এদিকে সর্ষের মধ্যে মাছগুলো দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নাবিয়ে নিয়েছি। এখানে সর্ষে ইলিশ পুরো তৈরি। ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, একদম গায়ে গায়ে মাখা মাখা। পায়েসটাকে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে চালটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন মিষ্টি দেব। চিনিটা দিয়ে দিলাম 2 চামচের মতন। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে মিষ্টিটা গলে গেলে, চিনিটা গলে গেলে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে দেব। পায়েসটা এখানে তো পুরো তৈরি হয়ে গেছে। এবার কড়াটাকে পরিষ্কার করে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এবার ভাজাগুলো ভেজে নেব। বেগুন, উচ্ছে, কুমড়ো, আলু এগুলো সব ভেজে নেব। আর ভাতের জলটাও গরম হতে বসিয়ে দিয়েছি। ভাতে চালটা দিয়ে দিলাম, ভাতটা হতে থাক। এখানে প্রথমে আগে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। তারপরে কুমড়ো পটল একসাথে ভেজে নিচ্ছি। এক এক করে ভাজাগুলো করে নেব। খুব অল্প পরিমাণে সব ভাজা সব কিছু রান্নার আয়োজন করা হয়েছে। আপনাদের ভিডিওটা আশা করি খুবই খুবই ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে মাংসের জন্য আলুগুলো ভেজে নিয়েছি, তারপর ওই তেলে উচ্ছেগুলো ভেজে নিয়েছি। এখানে 5 রকম ভাজা পুরো তৈরি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। মাংসটা করব, তার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল আর গোটা গরম মশলা দিয়ে ভেজে নেব 2 মিনিট। তারপরে পেঁয়াজের বাটাটা দিয়ে দেব, দিয়ে মাংসটাকে রান্না করব। একটা স্পেশাল দিনে তার জন্যে স্পেশাল কিছু রান্নার আমি আয়োজন করেছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি তোমরাও খুব ছোটোর মধ্যে যে কোনো কারোর জন্মদিনে এই আয়োজনটা করতে পারো। খুবই সাধারণভাবে আর খুবই কম সময়ের মধ্যে আয়োজনটা করতে পারো।
মাংসটা দিয়ে তারপরে মাংসটা আমি কষাতে থাকছি। আর মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাংসটাকে রান্না করতে থাকছি। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়েছি আর মাংসটা শুধু বাকি আছে। টমেটো আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভিডিওটা কীরকম লাগছে কমেন্ট করবেন। আর এইভাবে কোনো ছোট অনুষ্ঠান, জন্মদিন করে থাকবেন। এবার মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আলুগুলো দিয়ে ভালো করে এবার মশলার সাথে আরও কষাতে থাকব যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর তেল ছাড়ছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জন্মদিন বলে কথা, তো এই ধরনের ছোটোখাটো একটু রান্না না করলে হয়, তাই জন্য এই রান্নাগুলো করে নিয়েছিলাম। চাপা দিয়ে দিয়ে মাংসটাকে রান্না করে নেব। মাংস থেকে খুব সুন্দর তেল ছাড়ছে, আর একটু ভালো করে কষাতে হবে আরও কিছুক্ষণ। আরও কিছুক্ষণ মাংসটা কষালে খুব মাংসের মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে মাংসটাকে আবারও কষিয়ে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মাংসটাকে পুরো কষিয়ে নেব। এখানে অনেকটা পরিমাণে কষানো হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে মিশিয়ে একটু চাপা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এটা 2 মিনিট রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দিয়ে তারপরে একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এখানে চিকেন কষাটাও পুরো তৈরি হয়ে গেছে। দুপুরের লাঞ্চে কী কী মেনু করলাম সেটাই আপনাদের সাথে দেখিয়ে দিই। এখানে দেখতেই পাচ্ছেন চিকেন কষা আলু দিয়ে হয়ে গেছে তৈরি। আর করেছিলাম পায়েস, চালের পায়েস চিনি দিয়ে। আর গরম গরম ভাত পুরো তৈরি হয়ে গেছে। 5 রকমের ভাজা করে নিয়েছি, বেগুন, কুমড়ো, আলু, পটল উচ্ছে আর ডাল করেছিলাম, আর সর্ষে দিয়ে ইলিশ মাছ, আর ছিল মাংস, স্যালাড।
এগুলোকে সব লাঞ্চের থালাটা সাজিয়ে নিই। প্রথমে ভাত, তারপরে 5 রকম ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা। এরপরে থাকছে পায়েস, স্যালাড, ডাল, সর্ষে ইলিশ, মাংস আর থাকছে মিষ্টি। লাঞ্চের থালাটা কীরকম সাজানো হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিও।